নমস্কার, Ami Bhaskar চ্যানেলের তরফ থেকে ভাস্কর চক্রবর্তী। আজকে এক শনিবারের সন্ধেবেলা এক গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমার কয়েক দর্শক, মহিলা দর্শক, তারা কমেন্টস বক্সে লিখেছে যে আপনি একটু মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলুন। তা ওই জন্যই আমি মনে করলাম আমার বলা দরকার। তাও এই ভিডিওটা একটু লম্বা হবে, কেননা অনেকগুলো ব্যাপার নিয়ে বলতে হবে, তো একটু সংজ্ঞা টেনে বলতে হবে, একটু লম্বা হবে, কিছু মনে করবেন না, কেটে দেখবেন না, পুরোটা দেখুন। দেখার আগে অবশ্যই বলবো, Ami Bhaskar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন মাত্র চ্যানেল, এক মাসও হয়নি, আপনাদের সাড়া পাচ্ছি। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। আসুন আজকে চালু করা যাক। আজকের আমাদের বিষয় হচ্ছে Women Safety in India। ভারতে নারীটা কতটা সুরক্ষিত সেটা নিয়ে আমি আলোচনা করব। আমরা স্বাধীনতা অর্জন করেছি এই পনেরো তারিখ এলে সাতাত্তর বছরে হবে, উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ, সাতাত্তর বছর হবে। সাতাত্তর বছর বয়সে, সাতাত্তর বছর বয়স হচ্ছে স্বাধীনতার, তাও আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষ নারীদের জন্য সুরক্ষিত নয়। কেননা মহাত্মা গান্ধীজি বলে গেছে, যেদিন একজন নারী রাস্তে রাতে রাস্তায় স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, সেদিন আমরা বলতে পারি ভারত স্বাধীনতা অর্জন করেছে। ধ্রুব সত্য কথা। আমরা মহিলাদের সুরক্ষা এবং অধিকারের জন্য সবচেয়ে দরিদ্র ব্যবস্থা হিসাবে স্বীকৃতি দিই, খরচাই করতে চাই না, সব থেকে দরিদ্র ব্যবস্থা দিয়ে স্বীকৃতি দিই। ভারতে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত এই ছয় বছরে মহিলাদের বিরুদ্ধে প্রায় বাইশ দশমিক আট লক্ষ অপরাধ রেকর্ড হয়েছে। এর মধ্যে প্রায় সাত লক্ষ বা তিরিশ শতাংশ ভারতীয় দণ্ডবিধি, এখন তো চেঞ্জ হয়েছে, আইপিসির ধারা ফোর নাইনটি এইট এর অধীনে রিপোর্ট করা হয়েছে। বুঝতে পারছেন কি অবস্থা? আসুন আমরা আলোচনা করি কিভাবে আমরা নারীদের নিরাপত্তা বাড়াতে পারি। প্রতিটি একক মহিলা সমাজ, কর্মক্ষেত্র এবং গণপরিবহনে নিরাপদ বোধ করে তা নিশ্চিত করার জন্য তথ্য আমাদের দরকার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভারতে নারীর নিরাপত্তা, ভারতে মহিলাদের নিরাপত্তা একটি বহুল আলোচিত এবং গুরুতর সমস্যা। নারীরা ঘরেও নিরাপদ নয়, বাইরেও নিরাপদ নয়। কিন্তু আমাদের ভারতীয় সংবিধান এবং বিচার বিভাগ মহিলাদের নিরাপত্তার জন্য দৃঢ় এবং বিস্তারিত আইন প্রতিষ্ঠাতা করেছে। কিন্তু তা সত্ত্বেও নারীরা সুরক্ষিত নয়। নারীরা স্বাধীনতার অভাবে ভোগে, নারীরা নিরাপত্তার অভাবে ভোগে। এইটাই সময় আমাদের তাকে বাস্তবায়ন করার জন্য। নারীর নিরাপত্তা আইনে কি কি আছে? স্পেশাল ম্যারেজ অ্যাক্ট উনিশশো চুয়ান্ন, ডাউরি প্রহিবিশন অ্যাক্ট উনিশশো একষট্টি, ইন্ডিয়ান ডিভোর্স অ্যাক্ট উনিশশো উনসত্তর, ইকুয়াল রিমিউনারেশন অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর, মানে সকলকে সমানভাবে বেতন দিতে হবে, Incident Representative of Woman Prevention Act nineteen eighty six, Muslim Woman Protection of Right on Divorce Act nineteen eighty six, National Commission for Women Act nineteen ninety, Prohibition of Sex Selection Act nineteen ninety four, Protection of Women from Domestic Violence Act দু হাজার পাঁচ, Prevention of Children from Sexual Offence Act দু হাজার বারো, এটা বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে কর্মক্ষেত্রে Sexual Harassment of Women at Work Place Act দু হাজার তেরো। বোঝাতে পারছি আপনাদেরকে? এরপরে যেটা আমাদের ছিল আইপিসি, সিআরপিসি আর I E A, Indian Penal Code, Criminal Procedure Code আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এইটা এই নতুন আইনে পয়লা জুলাই থেকে দু হাজার চব্বিশে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গিয়ে এগুলো হয়েছে কি, আরও অনেক দৃঢ়ভাবে এসছে। আমরা তো ব্রিটিশের এ ফলো করছিলাম, এখন আরও নতুনভাবে এসছে ভারতীয় ন্যায় সংহিতা, যেটা ইন্ডিয়ান পেনাল কোড ছিল, আর যেটা ক্রিমিনাল প্রসিডিওর কোড ছিল সেটা হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর যেটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ছিল সেটা হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এটা হয়েছে। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষভাবে বেশ কিছু আইন রয়েছে। এই আইনগুলো ভারতের গ্রামীণ এলাকার জন্য উপযোগী, কিন্তু যারা লেখাপড়া কম জানে সেই মহিলারাই ভেতরে এই সচেতনতা বাড়াতে হবে।
সরকার কিন্তু বেশ কতগুলি শক্তিশালী অ্যাপ্লিকেশন চালু করেছে। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, তবে আমি এগুলো উল্লেখ করছি। সেগুলো হচ্ছে মোবাইলে অ্যাক্সেস করা যেতে পারে এবং মহিলাদের জন্য নিরাপত্তা রক্ষী হিসাবে সেটা কাজ করে। কি তার প্রত্যেকটি সম্ভাব্য সুরক্ষিত রাখতে, তার প্রতিটা গতিবিধি সুরক্ষিত রাখতে এর মধ্যে রয়েছে যে অ্যাপগুলো, সেগুলোর জন্য হচ্ছে মহিলাদের জন্য I watch S O S, spot safe, নিরাপদ বোধ করুন, I go safely, smart twenty four into seven, be safe, safe to safety tracking এবং আমার সেফটি পিন এবং আরও অনেক কিছু আছে। এই অ্যাপগুলো আপনারা ব্যবহার করুন। এইগুলো রাখলে কি হবে, যেহেতু আমাদের নারীরা বিশেষ করে একদম অসুরক্ষিত মনে করে যখন সে ভ্রমণ করে, যখন তার বাড়ির লোক তার কাছে না থাকে, তখন সে ভীষণ উদ্বেগের মধ্যে পড়ে। যেহেতু নারীদের ক্ষেত্রে ভ্রমণ নিরাপত্তা এবং প্রধান উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেখানে জিপিএস ট্র্যাকার জিপিএস ট্র্যাকার রয়েছে যা মহিলারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে শ্রমজীবী শ্রেণীর মানুষেরা, মানে শ্রমজীবী শ্রেণীর মহিলারা তাদের কাজের সূত্রে এখানে ওখানে যেতে হতে পারে এবং তাদের প্রিয়জনকে লুপে রাখতে পারে লুপে রাখতে পারে বিশেষ করে দেরিতে ভ্রমণের সময়। বিশেষ করে দেরিতে ভ্রমণ মানে মিড নাইটে ভ্রমণ করছে বা কোনো জায়গাতে যাচ্ছে অফিসের কাজে বা কোনো জায়গায় একা যাচ্ছে, সেইখানে এগুলো লুপে রাখতে পারে। এতে কি হবে, এতে যদি উবের, ওলা এর মতো অ্যাপ্লিকেশনগুলোও কিন্তু আপনার স্মার্ট নেভিগেশন ও পুলিশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করবে। মহিলা যাত্রী এবং চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করবে। এই অ্যাপ্লিকেশনগুলির ফাংশন ও প্রতিক্রিয়া প্রতিটা জিনিস আপগ্রেড করা হয়েছে অ্যাপের মাধ্যমে, যা ব্যবহার করলে মহিলারা সবসময় একটা সুরক্ষা পাবে। এটা কিন্তু মাথায় রাখবেন। তাছাড়া আরেকটা জিনিস ভারত সরকার চালু করতে চলেছে, সেটা হচ্ছে একটা জিপিএস আর একটা প্যানিক বোতাম। প্যানিক বোতাম কি হবে? প্যানিক বোতাম চিপলে নির্দিষ্ট জায়গাতে, সংশ্লিষ্ট জায়গাতে সেটা কি করবে, অ্যালার্মিং সিস্টেম করবে এবং সেটা নেকলেসের মাধ্যমে রাখতে পারেন বা অন্যভাবে রাখা যাবে, সেটা ভাবছে গভর্নমেন্ট, ভাবছে, এখনো চালু হয়নি, হবে। এবার আমি আপনাকে কিছু ডেটা দিই। দু হাজার কুড়ি সালে তিন লক্ষ একাত্তর হাজার পাঁচশো তিনটা তিন লক্ষ একাত্তর হাজার পাঁচশো তিন কেস রেজিস্টার্ড হয়েছে। তখন কোভিডের সময় ছিল, তা সত্ত্বেও রেজিস্টার্ড হয়েছে। দু হাজার একুশ সালে যে তিন বছরের ডেটা আমি আমার কাছে আছে, দু হাজার তেইশের এখনো পাবলিশ হয়নি, দু হাজার চব্বিশে চলছে।
দু হাজার একুশে হয়েছে চার লক্ষ আঠাশ হাজার দুশো আটাত্তরটা, দু হাজার বাইশে হয়েছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো ছাপ্পান্নটা। প্রতি একান্ন জন মহিলা, প্রতি একান্ন জনের মহিলা প্রতি এক ঘন্টায় নির্যাতনের শিকার হয়ে কেস এফআইআর হচ্ছে as per National Crime Record Bureau সংস্থার ডেটা অনুযায়ী। বুঝতে পারলাম? এর মধ্যেও ভারতবর্ষের দশখানা শহর মহিলাদের জন্য নিরাপত্তা ডিক্লেয়ার করেছে। এটা কোন কোন শহর? কোয়েম্বাটুর তামিলনাড়ু, চেন্নাই তামিলনাড়ু, কলকাতা পশ্চিমবঙ্গ, কোচি কেরালা, মুম্বাই মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর কর্ণাটকা, পুনে মহারাষ্ট্র, আহমেদাবাদ গুজরাট, হায়দ্রাবাদ তেলেঙ্গানা, সুরাত গুজরাট। আর মেয়েরা সব থেকে বেশি অত্যাচারিত কিভাবে হচ্ছে? এক নম্বর, মেজরিটি ওয়াইজ হাজবেন্ড অথবা রিলেটিভের দ্বারা সে অত্যাচারিত হচ্ছে। এটার পার্সেন্টেজ হচ্ছে একত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট। কিডন্যাপিং এবং অ্যাবডাকশন, কিডন্যাপ করে নিয়ে যাওয়া, ফুসলিয়ে নিয়ে যাওয়া, এতে উনিশ পয়েন্ট দুই percent. R assault with intent to outrage modesty eighteen point seven percent, rape seven point one percent. এই চারটের দ্বারা মহিলারা সব থেকে বেশি নিরাপদ নয়। টোটাল করলে দাঁড়াচ্ছে seventy six point four percent. তাহলে চিন্তা করে দেখুন, এই ক্রাইম রেকর্ড যদি আমার ইন্ডিয়াতে seventy six point four percent মহিলাদের ওপর হয়, সে কিসের হবে স্বাধীনতা? সাতাত্তর বছর চলতে আসছে স্বাধীনতার, আর দশ দিন পরেই, দশ এগারো দিন পরেই। অথচ আমরাও বলছি আমাকে আমাদের স্বাধীনতা পেয়েছি আমরা, কিন্তু মহাত্মা গান্ধী যেটা বলে গেছে, গান্ধীজি যেটা বলে গেছে, ধ্রুব সত্য কথা বলে গেছে যে একজন নারী রাতে রাস্তায় স্বাধীনভাবে চলাফেরা যদি করতে পারে, সেদিন আমরা বুঝতে পারবো, সেদিন আমরা বলতে পারবো ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছে। কেমন লাগলো আমার শ্রোতাদেরকে আমার কথা? কিছু নিশ্চয়ই শিখেছেন, কিছু নিশ্চয়ই বুঝেছেন। একটা কথা আমার রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর সব সময় যখনই বাইরে যাবেন, বড় সেফটি পিন বা ছোট ছুরি নিজের যে জীবন রক্ষার্থে ইউজ করতে পারেন। আরেকটা হচ্ছে কি, লঙ্কার গুঁড়ো দেওয়া ছোট্ট স্প্রে, এটা সব সময় রাখবেন।
চেষ্টা করবেন ফাঁকা জায়গায় এবং অ্যাভয়েড করার জন্য চেষ্টা করবেন, বন্ধ ঘর বা ওই রাস্তা দিয়ে চলাফেরা চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য। আর যে কোনো গাড়ির কাছ দিয়ে যাবেন না, কারণ দুটো দরজা খুলে যদি দেয় আপনি মাঝখানে পড়ে যাবেন, দুদিকে আপনার দেওয়াল হয়ে যাবে। এগুলো অবশ্যই লক্ষ্য করবেন, এগুলো সবসময় মাথায় রাখবেন। লিফটে একা উঠবেন, কিন্তু সব যদি থাকে তখন সবাই যদি থাকে তাহলে উঠুন, অসুবিধা নেই। লিফটে একা উঠলে একটু ওয়েট করে যান। কিছু কিছু যে জায়গা আছে এগুলোকে মাথায় নিয়ে চলতে হয়, কারণ আপনারা সবাই জানেন যে কী অবস্থার মধ্যে দিয়ে আমরা বাড়ির মেয়েদেরকে বাড়ির বাইরে ছাড়ি। চলুন, কেমন লাগলো বলবেন কমেন্টস বক্সে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Ami Bhaskar, এটা যেন মনে থাকে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।